অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা ক্যান্সারের লক্ষণ নয় তো? অনিয়মিত জীবনযাপনে বাড়ছে শরীরের বিভিন্ন সমস্যা। বেহিসেবি হয়ে অতিরিক্ত মশলাদার, মিষ্টি, ভাজাপোড়া খাবার খাওয়ার ফলে দেখা দিচ্ছে গ্যাস্ট্রিক। শুধু খাবারের অনিয়মিত অনিয়ম নয়, দুশ্চিন্তা, ব্যায়াম না করার বা অতিরিক্ত মদ্যপানের ফলেও অ্যাসিডিটি হতে পারে। তবে একটু বুক বা পেট জ্বালাপোড়া করলেই মুঠো ভরে ঔষধ খেয়ে নিচ্ছেন। এতে সাময়িক সমস্যা সমাধান হলেও বিপদ বাড়ছেও অনেক বেশি। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হলেও ঘন ঘন এতে ভুগলে মোটেও হেলা করবেন না, কারণ গ্যাস্ট্রিকের সমস্যা পারে বিভিন্ন ধরনের পেটের ক্যান্সারের লক্ষণ। এক সময় লিভার, ফুসফুস এবং হাড়ের মধ্যেও ছড়িয়ে যেতে পারে এই ক্যান্সার। গ্যাস্ট্রিক ক্যান্সারের পঁচানব্বই শতাংশ ধরনই হচ্ছে পেটের ভেতরের কোষগুলো উপর শ্লেষ্মা তৈরি করা, যা পরবর্তীতে ঘাতে রূপান্তরিত হয়। এটি সবচেয়ে বেশি দেখা দেয় পচনতন্ত্রে। একসময় কার্সিনয়েড টিউমার বা গ্যাস্ট্রিক সারকোমা এবং সিস্টোমাস হয়ে দেখা দেয়। কাদের বেশি এই সমস্যা দেখা দেয়? মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় আঠাইশ হাজার মানুষ এই রোগে আক্রান্ত হন, যাদের ষাট শতাংশের বয়স পঁয়ষট্টি এর বেশি। নারীদের চেয়ে এই সমস্যায় বেশি ভোগেন পুরুষেরা। উনিশশো ত্রিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রে ক্যান্সারের মৃত্যুর অন্যতম প্রধান কারণ ছিল এটি। তবে এখন এটি ক্যান্সারের তালিকায় চোদ্দতম সাধারণতম ক্যান্সার। গবেষকরা মনে করেন, রেফ্রিজারেটরে সংরক্ষণ করা ফল এবং শাকসবজি খাওয়া, ধূমপান, অতিরিক্ত লবণনাশক খাবার খাওয়াকেই এর জন্য দায়ী করছেন তারা। গবেষকদের মতে হেলিকোব্যাক্টর পাইলোরি এক ধরনের ব্যাকটেরিয়া যা আপনার পেটে আলসার এবং প্রদাহ সৃষ্টি করে। এমনকি এটি গ্যাস্ট্রিক ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। তবে এর বিভিন্ন ধরন আছে, যার মধ্যে কয়েকটি ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। আপনি চাইলে চিকিৎসকের পরামর্শে আপনার শরীরে থাকা এই ব্যাকটেরিয়া পরীক্ষা করে নিতে পারেন।
এছাড়া বংশগতভাবেও এই ক্যান্সার হতে পারে। আবার যাদের পেটে কোনো ধরনের অস্ত্রোপচার হয় তাদের ক্ষেত্রে গ্যাস্ট্রিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। যাদের আগে থেকে রক্ত স্বল্পতা, কোলনের সমস্যা, হজমের সমস্যা আছে তারাও গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন। আবার আপনার দৈনন্দিন কাজ, খাদ্যাভ্যাস আপনার গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকিতে ফেলতে পারে। নিয়মিত প্রচুর ধূমপান করা, অতিরিক্ত লবণনাশক মাছ, মাংস, ক্যানের আচার, সবজি, প্রচুর অ্যালকোহল পান করা খাবার আপনাকে গ্যাস্ট্রিক ক্যান্সারের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। গ্যাস্ট্রিক ক্যান্সারের লক্ষণসমূহ। অনেকের ক্ষেত্রে এই রোগ শরীরে বাসা বাঁধলে কোনো লক্ষণ দেখা দেয় না, তবে বেশিরভাগ সময়ে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা দেয়, যেমন ক্লান্তি, অল্প খেলেই পেট ফুলে যাওয়া, দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে ক্ষুধা না পাওয়া, বদহজম, পেট ব্যথা সঙ্গে অম্বল, বমি বমি ভাব এবং বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, অকারণে ওজন হ্রাস, রক্তাক্ত বা কালোমল। এসব লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে পরামর্শ নিন, সেই মতে পরীক্ষা নিরীক্ষা করান। এর জন্য আপনাকে শুরুতেই এন্ডোস্কোপি করতে হতে পারে। আপনার পেটের ভেতরটা দেখার জন্য গলা দিয়ে টিউবের মাধ্যমে একটি ছোট ক্যামেরা প্রেরণ করবে। যদি এতে কোনো কিছু স্পষ্ট না হয় তবে পেটের ভেতরের কিছু টিস্যু বায়োপসির জন্য লাগবে জন্য ল্যাবে নেওয়া হবে, যেখানে মাইক্রোস্কোপের নিচে ক্যান্সারের কোষ আছে কিনা তা পরীক্ষা করার পর জানা যাবে এর অবস্থা। এছাড়াও আরও কিছু পরীক্ষা করার প্রয়োজন হতে পারে, যেমন সিটি স্ক্যান, বেশ কয়েকটি এক্স রে পেটের বিভিন্ন কোণ থেকে, এমআরআই ইত্যাদি। এরপর শনাক্ত হওয়ার পর সার্জারি করতে হতে পারে। অনেক সময় রেডিয়েশন থেরাপি বা কেমোথেরাপির মাধ্যমেও ক্যান্সারের কোষকে মেরে ফেলা হতে পারে। যদিও এই দুই ধরনের থেরাপি প্রায়শই একসঙ্গে ব্যবহৃত হয়। অনেক সময় ক্যান্সারে আক্রান্ত কোষগুলোর আশেপাশের কোষও আক্রান্ত হতে পারে, সেক্ষেত্রে ইমিউনোথেরাপি দিতে হতে পারে, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার দেহকে প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবহার করতে সহায়তা করে। সেই সঙ্গে ক্যান্সারের নতুন কোষ মেরে ফেলে, তবে চিকিৎসা নিয়ে ধীরে ধীরে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন।